ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের দাসপুরের হরিরামপুরে ভয়াবহ বাস দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, দাসপুর থানার ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের হরিরামপুরে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা মালবাহী ট্রাকের পিছনে সজোরে গিয়ে ধাক্কা মারে যাত্রীবাহী বাস। যাত্রীবাহী বাসটি মেদিনীপুর থেকেই ঘাটাল যাচ্ছিল। বাসে আনুমানিক 40 জন যাত্রী ছিল বলে স্থানীয় সূত্রে জানা যায়। দুর্ঘটনার খবরের সঙ্গে সঙ্গে ছুটে আসে এলাকার মানুষজন। বাসে থাকা যাত্রীদেরকে উদ্ধার করেই পাঠানো হয়েছে ঘাটাল মহকুমা হাসপাতালে এবং দাসপুর গ্রামীণ হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দাসপুর থানার পুলিশ। দুর্ঘটনার জেরে রাজ্য সড়কে যানজটের সৃষ্টি হয়। পুলিশ পরিস্থিতি সামাল দেয়। পুলিশ সূত্রে জানা গেছে, বাস দুর্ঘটনায় বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে। তাদের প্রত্যেকেরই চিকিৎসা চলছে হাসপাতালে। এই মুহূর্তে তারা হাসপাতালে রয়েছেন।
গাড়ি কাদের গাড়ি সাইড দিতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিসে যাচ্ছিলেন?
তো মানুষেরই গাড়ি সব।
বাসে যাচ্ছিলেন?
বাস, বাস।
কিসের সঙ্গে হয়েছে?
কাদেরিয়া, এই হরিরামপুরের একটু সেপাশে।
কতজন ছিলেন আনুমানিক?
কি বলছি আমি শুনতে।
কতজন ছিলেন বাসে?
অত গোনা নেই কতজন ছিল, বাস ভর্তি ছিল।
সবাই আহত হয়েছে?
সবাই সিটেই বসছিল।
কি নাম আপনার?
আমার নাম অমিয় দে।
হলো?
অ্যাক্সিডেন্ট, গাড়িটা আসছিল, এমনই জোরে আসছে গাড়িটা, আসার পরে সে এমন সে একটা লরি দাঁড়িয়ে ছিল, তাকে ধাক্কা মেরেছে, মারার পরে এরকম অবস্থাটা হয়েছে। আমি তত টাইমটা দেখিনি।
কি নাম আপনার?
চম্পা ছাত্রী। হ্যালো।
কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
সে আমি দাঁড়িয়েছিলাম বাঁ সাইডে।
হ্যাঁ। হ্যাঁ।
সামনে আবার অপোজিট সাইডে একটা লরি আসছে, বাস আসছে অপোজিট সাইডে। ঠিক আছে, ও কন্ট্রোল না করে এসে আমার পেছনে মেরে দিয়েছে।
মানে বাসটা আপনার গাড়ির পিছনে?
হ্যাঁ, আমার পেছনে, আমার পেছনে আছে। আমি দাঁড়িয়েছিলাম।
কি আপনার কি গাড়ি ছিল?
আমারই তো গাড়ি, 19-16 সিমেন্ট গাড়ি।
মাল মাল সিমেন্ট গাড়ি?
সিমেন্ট গাড়ি।
সিমেন্ট গাড়ি, তাই তো?
হ্যাঁ।
যাত্রী ছিল বাসে?
হ্যাঁ, যাত্রী অনেক অনেক ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে?
হ্যাঁ, মাথা ফেটে গেছে, কারো গলায় সিজা হয়ে গেছে, হাত ভেঙে গেছে, অনেক কিছু হয়ে গেছে।
নিয়ে গেছে হাসপাতালে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, সব হাসপাতালে।
বাসটা এসে তাহলে আপনার পিছনে মেরেছে?
হ্যাঁ, আমার পেছনে।
আপনার গাড়ি কি দাঁড়িয়ে ছিল না যাচ্ছে?
আমার গাড়ি দাঁড়িয়ে ছিল।
দাঁড়িয়ে ছিল?
হ্যাঁ।
রাস্তায় না সাইডে, কোথায় ছিল?
রাস্তার সাইডে।
কেন, মানে দাঁড়িয়েছিলেন কেন, কি জন্য?
আমি মাইনাস করার জন্য দাঁড়িয়েছিলাম।
হুম। আপনার নাম?
কার্তিক মাহাতো।
বাড়ি?
পুকুরিয়া, বাঁকুড়া।